আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে, এখন তোমাদের সকলের প্রশ্ন যে আমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা তো প্রায় প্রায় শেষের পর্যায়ে দেখা, এখন আমাদের খাতাগুলো যে দেখা হয়ে গেল, তাহলে এখন বোর্ড কর্তৃপক্ষ কি করছে? এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের রোল নম্বর দেওয়া আছে এবং তোমাদের পূর্বে পূর্বে তুমি কে কী পেয়েছিলে, অর্থাৎ যারা ফেল করেছিলে ফেল থেকে পাশ হয়েছে, এ থেকে এ মাইনাস এসেছে এবং এ থেকে এ প্লাস পেয়েছে। এখন শিক্ষা বোর্ড এইসব কার্যক্রম করেছে, অর্থাৎ তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের রেজাল্টের একটি লিস্ট তৈরি করছে। এই যে তোমরা শিক্ষার্থীরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তারা তোমাদের এরকমভাবেই লিস্ট তৈরি করছে এবং এই লিস্ট এবং এই লিস্ট তৈরি করা শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর তারা তোমাদের একটি লিঙ্কের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পুরো সবার রেজাল্ট একসাথে একসাথে অ্যাড করবে। অ্যাড করার পর তোমাদের যেই দশ তারিখ রেজাল্ট প্রকাশের দিন, সেই দিন এই লিঙ্কটিকে পাবলিক করে দেবে এবং তোমরা সেখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবে। এই ছিল তোমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সবসময় এডুকেশন সম্বন্ধিত যে কোনো ধরনের নিউজ পেতে তোমরা ভিডিওতে একটি লাইক দিয়ে যেও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিও।